এক সাহাবি এসে বললো ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিষ্ণু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসুল আল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লাই বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিশ্বনি বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জন্য আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াসতারিহা লাই এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নী আশতারিহিমা হাম যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক ইয়া আপনার সম্মানে আমি একদির হাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক হাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্বমে বললেন না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় আলা বেশি দামে কে কিনবা আরেক সাহাবি হাত তুলে বলতে লাগলি আর সুল্লাহ আমি এই জামাটার পানি খাওয়ার জগটা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা হাতল লাগায়া দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্বনবী নিজ হাতে ওই কুঠারের ভিতরে একটা হাতল লাগায়া দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা 15 ইয়া এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন ধরো আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাহাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন

کاٹ کے دے